পুরান ঢাকার তেহারির অথেন্টিক স্বাদ পাবেন এখন খুব সহজ রেসিপিতে। সবাইকে আসসালামু আলাইকুম ফ্রম love you food. প্রথমেই নিয়ে নিব 1 কেজি গরুর মাংস। তারপর দিয়ে দিব হাফ কাপ টক দই, তারপর 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ লবণ। তেহারি রান্নার জন্য যে মশলার প্রয়োজন হয় তা তৈরি করে নেব। এখানে রয়েছে এলাচ, জয়ফল, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ এবং জয়ত্রী। এগুলোকে ভালোভাবে গুঁড়ো করে নেব। এখন সব মশলার সাথে মাংসটাকে মেখে আধা ঘন্টা ম্যারিনেটের জন্য রেখে দেব। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হতেই দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ ভেজে ব্রাউন কালার করে নিতে হবে। তারপর আমরা ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মাংসটা কষানোর পর কালো গোলমরিচ, কাঁচামরিচ আর একটা তেজপাতা দিয়ে আবার কষাতে হবে। এবার দিয়ে দেব 2 কাপ গরম পানি। গরম পানি দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। পানি শুকানোর পর মাংসগুলো ছেঁকে তুলে নিতে হবে। এইবার দিয়ে দেব আধা কেজি চিনি গুঁড়া চাউল। ভালোভাবে চাউলের সাথে মশলাটা মিশিয়ে ভেজে নেব 5 থেকে 7 মিনিট। এখন 750 গ্রাম গরম পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। 1 চা চামচ কেওড়া জল দিয়ে মিশিয়ে ঢেকে দেব।
পানি একটু শুকিয়ে আসলে উঠিয়ে রাখা মাংসটা দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে ঢেকে দেব। এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার tehari. এবার গরম গরম পরিবেশন করুন।